Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। এক ভক্ত মাকে জপতপের কথা জিজ্ঞাসা করলেন। মা বললেন, জপতপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপতপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। আরেক জায়গায় বলছেন, যার আছে সে মাপো, আর যার নেই সে জপ। অর্থাৎ যার অর্থ আছে সে ভক্তও ভগবানের সেবা করুক, আর যার নেই সে ভগবানের নাম জপ করুক। এই দুই উপায়েই ভগবানের কৃপা লাভ করা যায়। আবার ঈশ্বরের প্রতি প্রেম ভক্তির কথায় মা বলেছেন, বৃন্দাবনের রাখালরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয়রে খারে নে রে এই করে কৃষ্ণকে পেয়েছিল। আবার এক ভক্ত মাকে প্রশ্ন করেন, তার ভালোবাসা না পেলে তার জন্য প্রাণ কেন ব্যাকুল হবে? মা বললেন, তাই তো, সেটি তার কৃপা। মা খুব সুন্দরভাবে ভগবান লাভের ব্যাপারে ভক্তদের উপদেশ দিয়েছেন। আমরা যেন মায়ের উপদেশ শুনে ও মেনে সারা জীবন চলতে পারি, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের এগিয়ে চলার প্রেরণা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন।